আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আবারও শপিং মলে চলে গেলাম। আর আমার তো শপিং মলে ঘোরাঘুরি করলেই মন ভালো হয়ে যায়, আর সাথে যদি কিছু টুকিটাকি কেনাকাটা করি তাহলে তো মন আরও ভালো হয়ে যায়। আমার মতো কি এমন আর কেউ আছেন যাদের শপিং মলে ঘোরাঘুরি করলে আর শপিং করলে মন ভালো হয়ে যায়? এই তো আমরা মোহাম্মদপুরের একটা শপিং মলে চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, থ্রি পিস, শাড়ি, ব্যাগ, জুতা, বোরখা যা চাবেন তাই পাবেন। এখানে কালেকশানগুলো মোটামুটি ভালো, কিন্তু প্রাইস একটু বেশি, একটু দামাদামি করে কিনতে হবে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি, তারপর সালোয়ার কামিজ দেখছিলাম। আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আমার কাছে যে ড্রেসগুলো ভালো লেগেছে সেগুলো আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি। আপনাদের ভালো লাগলে আপনারাও গিয়ে কেনাকাটা করতে পারেন এখান থেকে। এই যে এই ড্রেসটা, এটার প্রাইস চাচ্ছিল 14,000 টাকা। এটা এত সুন্দর ছিল। আর এগুলো কিছু স্টিচ কালেকশান ছিল, এগুলোও মোটামুটি ভালোই ছিল। এখানে কিছু পাকিস্তানি সালোয়ার কামিজ ছিল আনস্টিচ, এগুলো 4,500, 4,000 থেকে শুরু করে 10,000-এর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশানগুলো ছিল। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাকে জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। ভালো না লাগলেও আমাকে জানাতে পারেন। আর এই যে এখানে কিছু one piece, two piece, three piece ছিল, এগুলো সবই রিজনেবলের মধ্যেই ছিল। আর এখানে দামাদামি করে কেনাকাটা করা যাবে। আর এটা হচ্ছে মোহাম্মদপুরের টোকিও স্কয়ার, জাপান গার্ডেন সিটির পাশে এই মার্কেটটা অবস্থিত ঢাকাতে। এই যে এখানে ওয়ান পিসগুলো মাত্র 1200 টাকা করে ছিল। এই ওয়ান পিসগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এগুলো কিন্তু দামাদামি করা যাবে না, এগুলো এক দাম লেখাই ছিল প্রাইস। তারপর এখানে আরও কিছু ওয়ান পিসের কালেকশান দেখছিলাম, এগুলোও আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর এগুলো ছিল টু পিস, তারপর এটা ছিল থ্রি পিস, এটা মসলিনের মধ্যে, এটাও অনেক সুন্দর ছিল। আমার তো জামা কাপড় দেখলে মাথাই নষ্ট হয়ে যায়, আমি কোনটা রেখে কোনটা দেখব, কোনটা কিনবো। আমার তো মনে হয় আমি মার্কেটে সব একদম কিনে নিয়ে আসি। আর আমার মনে হয় আমার মতো যারা আপুরা আছেন তাদের শপিং মলে গেলেই শুধু জামা কাপড় এগুলোই কিনতে ইচ্ছে করে। আমার তো আমার লাইফের যত শখ ছিল সব শখ পূরণ হয়ে গেলেও আমার মনে হয় আমার জামা কাপড় কেনার শখ কখনোই পূরণ হবে না।
এই যে এখানে কিছু স্টিচ কালেকশন ছিল, এগুলো ভালো লাগছিল। আর এই ড্রেসটা এত সুন্দর লেগেছে, এটা ৮,৫০০ টাকা দাম চেয়েছিল, হয়তো দামাদামি করলে আরও কিছুটা কমে কেনা যাবে। তারপর এখানে নকশি কাঁথার কালেকশন দেখছিলাম, এগুলো বেশ ভালো লাগছিল। তো দেখে এসেছি, ভেবে রেখেছি যখন কিনতে হবে তখন এখান থেকেই নিব। এখানের কালেকশানগুলো আসলে অনেক ভালো ছিল। আর এই দোকানে কিছু বেডশিটও ছিল, সেগুলোও ভালো ছিল। আর এই বোরখাগুলোও আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।